প্রত্যেককে একটু থামাচ্ছি। আমার এই মুহূর্তে একজন বিশেষ অতিথি, আমি তার সাথে যোগাযোগ করেছিলাম এবং তার কাছে সরাসরি চলে যাই। কয়েকটা প্রশ্ন এই মুহূর্তে আমার যে প্রশ্নগুলো সেই প্রশ্নের কাছে এই মুহূর্তে আমি একদম স্ট্রেট চলে যাচ্ছি। দমদমের সাংসদ saugata roy, রিপাবলিক বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত সৌগতবাবু। ময়ূখ বলছি এই মুহূর্তে। আমার প্রশ্ন আপনার কাছে, আপনি একজন এমপি, আপনি মেম্বার অফ পার্লামেন্ট আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে, এবং সত্যি কথাই আপনি যে কথাটা বলছিলেন যে আপনি আজকের পলিটিশিয়ান না, বহু পুরনো পলিটিশিয়ান। আপনার দল তেরো বছর ক্ষমতাতে, চোদ্দ বছর প্রায় ক্ষমতা ক্ষমতাতে, আপনি বলছেন আপনি চুনোপুটি, ডোনাল্ড ট্রাম্প যদি গুলি খেয়ে যেতে পারে আমরাও তো খেয়ে যেতে পারি, আমরা কারা? একজন তৃণমূল কংগ্রেসের এমপি যদি চুনোপুটি হয়, আপনারা টাকা চাইবেন কি করে বাংলার মানুষের জন্য? আপনারা অধিকার বুঝে নেবেন কি করে পার্লামেন্টে? মানে saugata roy অসহায়, এটাও আমাদের শুনতে হবে চুপচাপ। saugata roy অসহায়, সৌগতবাবু,
না না, এটা কোনো অসহায়তা না। আমি বলছি যে একটা লোক কেউ ফোন করেছে, এতে অত ভীত হওয়ার কিছু নেই। পৃথিবীতে যারা সবচেয়ে প্রোটেক্টেড লোক তারাও গুলি খেয়ে যায়। শুধু আমরা যেরকম রাজনীতি করছি সেই রকমই করবো, এটা কোনো অসহায়তা নয়।
সৌগত সৌগতবাবু সৌগতবাবু ঠিক সেই জায়গাতে পুলিশ এদেরকে ধরতে পারে না। মানে আমার তো প্রশ্ন করা উচিত যে পুলিশ কেন ধরতে পারে না? আপনাদের একটা ফোনে, আপনাদের এক একটা ফোনে একটা মেসেজে পুলিশ মাঝরাতে বাড়িতে পৌঁছে লোককে গর্ত থেকে কেন একেবারে সুড়ঙ্গ থেকে তুলে আনে? একটা কার্টুন কেউ আঁকলে মাঝরাতে তুলে আনে। হাজার হাজার পুলিশ বাহিনী, তারা কাশ্মীর থেকেও অনেক কিছু করে আনে আনে বলে আপনারা বলেন। মানে এদের ধরতে পারলো না, জয়ন্তদের ধরতে পারলো না, না আসলে পুরোটাই আইওয়াস সৌগতবাবু, মানে ধরতে কি আপত্তি?
না, এ তো বাইরে থেকে ফোন করেছে না, দেখাই তো গেল ব্যাঙ্গালোর থেকে নাম্বার, দুটো ব্যাঙ্গালোরের মানুষের নাম। সুতরাং তাদের বেঙ্গল পুলিশ তো একবারে অ্যারেস্ট করতে পারবে না, ওদের রিকোয়েস্ট পাঠাতে হবে, তারপর ওরা পারমিশন দিলে তারপর অ্যারেস্ট হবে, এটাই সমস্যা।
সৌগতবাবু সৌগতবাবু ঠিক সেই জায়গাতেই ব্যাঙ্গালোরেও যদিও আপনাদেরই মানে কোয়ালিশনের সরকার আছে, সে যাই হোক, আমার আমার খুব স্ট্রেট প্রশ্ন, একেবারে চোখে চোখ রেখে প্রশ্ন যাকে বলা হয়, ময়ূখ একটাই প্রশ্ন করছে, মানে আপনারা আসলে ওই ব্রহ্মদৈত্যী বা ফ্র্যাঙ্কেনস্টাইনদেরকে খাবার দাবার দিয়ে ওই রাক্ষসগুলোকে, রাক্ষস খক্ষসদেরকে, দানবদেরকে হৃষ্টপুষ্ট করে দিচ্ছেন, এবং হৃষ্টপুষ্ট হচ্ছে বলেই আসলে সেই দানবরা আপনাদেরও গিলে খাবে। আপনারাই হৃষ্টপুষ্ট করছেন খাবার দাবার দিয়ে।
হয়েছে তো, আমরা কিছু খাবার দাবার দিইনি, কিছু প্রমোটার আছে, এরাই এইসব গুন্ডাগুলোকে ব্যবহার ব্যবহার করতো নিজেদের। এই প্রমোটারগুলো আমাদের কাছে এসে ভালো মানুষ আসতো, এই জন্যই প্রবলেমটা এত বেড়ে গিয়েছে। সেটা আজ থেকে আশা করছি বন্ধ হয়ে যাবে।
না, সেটা সেটা আজ থেকে বন্ধ হয়ে যাবে, মানে আজকে শুভ দিন, আজকে বন্ধ হওয়ারই দিন। কিন্তু মানে সৌগতবাবু, বেসিক জিনিস জয়ন্ত, জয়ন্ত কি জিনিস, মানে কি মেটেরিয়াল, সেটা আপনারা জানতেন না? মানে এতটাই নাইভ, এতটাই ইনোসেন্ট বা নিষ্পাপ আপনারা প্রত্যেকে।
না না, জয়ন্ত আছে কেন জানবো না? জয়ন্ত আগের বার যখন গ্রেপ্তার হয়েছিল আমি তো বলেছিলাম যে ওকে আরো রেখে দাও, পুলিশ রাখতে পারলো না, আমি কি করবো, দেড় মাসে ছাড়া পেয়ে গেল। এবারও তো জয়ন্তকে যাতে কড়া সাজা দেওয়া হয়, কড়া ধারা দেওয়া হয়, সেটা আমি তো বলেছি, কেন বলবো না?
না, আপনি বলেছেন, ঠিক,
জয়ন্ত আছে আমরা জানতাম।
আপনি আপনি বলেছেন বটে, আমি সবই সবই বুঝতে পারছি, কিন্তু পাড়ায় পাড়ায় এই শেখ শাহজাহান, এই জয়ন্ত, এরা যে রয়েছে, শেখ শাহজাহান যে পাড়ায় পাড়ায় তৈরি করে বসে আছেন আপনারাই, এটাও আপনারা জানতেন না? শেখ শাহজাহান নিয়ে তো আপনারা মানতেই চাননি সৌগতবাবু।
শেখ শাহজাহান অনেক দূরে থাকে, ওইটা হচ্ছে দুটো আলাদা, একটা হচ্ছে আরবান মাস্তান আর গ্রামীণ মাস্তান, দুটো একদম আলাদা, দুটোকে একসাথে টেনো না। গ্রামে তো আর এই বেআইনি বেআইনি বাড়ির ব্যাপার নেই, গ্রামে অন্য জিনিস, জমি দখল করে ভেড়ি বানানো, এখানে একদম অন্যরকম ব্যাপার। সুতরাং জয়ন্ত অনেক জায়গায় আছে, তবে জয়ন্ত খুব বেশি বেড়ে গিয়েছিল।
আমার আমার ঠিক সেই জায়গাতেই কথা, বেশি বেড়ে গেলে মানে বেশি মেরে বেড়ে গেলে অ্যাকশন, অতিবার বেরো না আর জেলে পুড়ে দেবো। আর আর মোটামুটি নিজেদের আয়ত্তে থাকলে, মোটামুটি যদি যদি কন্ট্রোলে থাকে এই জয়ন্তরা, তাহলে চোখ বন্ধ করে থাকবেন, মানে তাহলে ঝড় থামানো যাবে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে ভরসা রাখা যায়। সৌগতবাবু,
না কেন তা হবে? মুশকিল হচ্ছে যে একটা লোক যদি অপরাধ করে, কারুর তো আমাদের জানাতে হবে যে লোকটা অপরাধ করছে, আর কারুর তো কমপ্লেন করতে হবে। যদি কেউ ভয় কমপ্লেন না করে, কেউ সাক্ষী না দেয়, কি করবে ল এনফোর্সিং মেশিনারি? তবে আমরা এবার পলিটিক্যালিও মুভ করব। আমরা ধর ওই যে এলাকায় ওরা গন্ডগোল করতো সেই এলাকায় একটা মিছিলও বার করব, সেটা শিগগিরই হবে। আমরা এখন একুশে জুলাই নিয়ে ব্যস্ত, তাই এসব করতে পারছি না।
বাহ, বেশ, অনেক অনেক ধন্যবাদ সৌগতবাবু। আপনি যে ময়ূখের সাথে এই মুহূর্তে ইন্টারভিউ দিচ্ছেন, এটাও এটাও আমার জন্য অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ আপনি যে কথাগুলো বললেন সেটা নিয়ে একটা গোটা ডিবেট হতে পারে। অনেক ধন্যবাদ সৌগতবাবু।
ধন্যবাদ। হ্যাঁ, thank you. Mayukh Ranjan Ghosh, editor.
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you sir, অনেকগুলো নিউজ পয়েন্ট দিলেন সৌগতবাবু।
হ্যাঁ ময়ূখ ময়ূখ জাস্ট দশটা সেকেন্ড। এই সৌগ না না জাস্ট দশটা,
আচ্ছা, আমি সবার থেকে প্রতিক্রিয়া নিচ্ছি। একটা একটা জিনিস স্যার, স্যার কিন্তু একটা জিনিস এর আগেও বলেছিলেন, বোমা বাঁধার যে ফর্মুলা ইত্যাদি, আজকে আরেকটা নতুন কয়েনেজ করলেন, আরবান মাস্তান, গ্রামীণ মাস্তান। আমি আরবান নকশাল শুনেছিলাম, আজকে আজকে থেকে আরবান মাস্তান।
না না এই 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 thank এই thank Yuta তোমার শোনা শোনা লাগছে না? দেখো সৌগতবাবু এমনি ভদ্রলোক, না ব্যক্তিগত এমনিতেই ভদ্রলোক, তো উনি একমাত্র লোক যিনি টাকা নেওয়ার পর বলেছিলেন thank you, তো উনি একটু ভদ্র।
না, ব্যক্তিগত আক্রমণ তো
যাই হোক, উনি আরবান মস্তান, রুরাল মস্তান এগুলো বলছেন, উনি জানতেন না, ওনার দল জানতো না। জয়ন্ত, এই জয়ন্ত বা জায়েন্ট যাই হোক, এরকম প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূল একটা করে রেখেছে। এরাই তো ফান্ড রেজার, এরাই তো ভোটিং মেশিনারিজ। আমি আবার বলছি, এই প্রোমোটার রাজ যেটা চলছে তৃণমূলের জন্য চলছে, যা টাকা আসছে তার ভাগ দিয়ে সিন্ডিকেট চালায় তৃণমূল, সিন্ডিকেট ছাড়া প্রোমোটার বাঁচবে না, তৃণমূলের ফ্র্যাঙ্কেনস্টাইন এরা।
বেশ, আমি এই মুহূর্তে এই মুহূর্তে চন্দন দা আপনার কাছে আসছি। আমি ফিরদৌস শামীমও হাসছেন। ফিরদৌস ফিরদৌস দা আপনি হাসছেন কেন? কালকে তো আপনার বড় মামলা, ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরির মামলা, কেউ কিচ্ছু জানে না, আমরাও জানি না ছাব্বিশ হাজার ছেলেমেয়ের কি হবে। আপনি হাসছেন, আপনি সৌগত রায়কে শুনলেন?
না, আমি শুনলাম বলে একটু হাসলাম, মানে এবং বেশ হাসি পাচ্ছিল এই ভেবেই। এখানে তিনটে ক্যারেক্টারের নাম বারবার উল্লেখ হচ্ছিল, একটা হচ্ছে Madan mitra, দ্বিতীয় হচ্ছে saugata roy, আর তৃতীয় হচ্ছে জয়ন্ত। এই Madan mitra এবং এই সৌগত রায়কে আমরা এর আগে দেখেছি হাত পেতে টাকা নিত। তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে আগে জানলে আমি এদের টিকিট দিতাম না। এই কথা বলার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে দু দুবার করে টিকিট দিয়ে দিলেন। এবার বলি, এই জয়ন্ত সিং বা এই শাহজাহান বা ধরুন এই শওকত, এই যে ধরুন পাড়ায় পাড়ায় তৈরি করা হয়েছে, বা জাহাঙ্গীর, এদের কেন তৈরি করা হয়েছে এবং আসলে এর পিছনে যুক্তি কি? আসলে তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলটি আর কোনো রাজনৈতিক দল নেই, এটা মোটামুটি বলতে পারেন একটা মঞ্চে পরিণত হয়েছে যেখান থেকে করে কমে খাওয়া যাবে। এখন বিভিন্ন করে কর্মে খাওয়ার বিভিন্ন স্তর আছে, যে একটা স্তরে হয়তো দেখবেন যে বড় নেতারা আছেন, তারা ওই যে বলছেন না জায়েন্ট অনেকটা বেড়ে গেছে, মানে যতটা পর্যন্ত কন্ট্রোল করা যাচ্ছিল ততটা পর্যন্ত বেড়ে গেলে ঠিক ঠিক ছিল, কিন্তু যখন কন্ট্রোলের বাইরে হয়ে গেছে, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় থানা থেকে অপরাধী ছাড়িয়ে এনে কি বলছিলেন?
ঠিক ঠিক
বলেছিলেন যে আমরা গুন্ডা কন্ট্রোল করি, আমি গুন্ডা কন্ট্রোল করি। এখন সমস্যা হয়ে গেছে, গুন্ডারা প্রশাসনের প্রশাসনকে কন্ট্রোল করতে শুরু করেছে। বাঘের পিঠে চড়া সহজ, কিন্তু বাঘের পিঠ থেকে নামতে গেলে হালুম করে খাবে।
না, ওরা তো সরি বলছেন, ওরা তো ওরা তো ক্ষমা চাইছেন।
এবার বলি যে জায়েন্ট, না না
ফিরদৌস শামীম ওরা ক্ষমা চেয়ে বলছেন যা হয়েছে ভুল হয়ে গেছে। সৌগত রায় এখনো বললেন কিছুক্ষণ আগে, আজ থেকে হবে না, আজ থেকে বদলে যাবে। কিছু প্রোমোটার এদেরকে মাথায় করে।
হ্যাঁ।